হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবর মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে, আমরা যারা বাসা বাড়িতে সোলার সেটআপ ব্যবহার করে থাকি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের যখন বিদ্যুৎটা চলে যায় তখন তো আমরা বাসা বাড়িতে ওয়াইফাই ব্যবহার করতে পারি না, ওয়াইফাইটা বন্ধ হয়ে যায়। কারণ যেহেতু বিদ্যুতের সাথে হচ্ছে চার্জারটা সেট করে হচ্ছে আপনার রাউটারের পিছনে দেওয়া হয়, সেক্ষেত্রে বিদ্যুৎ চলে গেলে রাউটার কিন্তু বন্ধ হয়ে যায়। তো আপনাদের জন্য খুব দারুণ একটি ডিভাইস আমি নিয়ে আসছি, যেটা আমি নিজে হাতে তৈরি করি। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি তাহলে বোধহয় একটু ভালো হবে। আপনারা আমার এখানে কিছু বেশ কিছু ডিভাইস দেখতে পাচ্ছেন যেটা আপনারা এখানে আছে। তো আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু এটা আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এবং এটার সাথে আপনার খুবই সুন্দর, একদম খুবই সুন্দর একটা মিটার যুক্ত করা আছে, যেটার মাধ্যমে আপনার ব্যাটারির কতটুকু চার্জ আছে সেটা আপনি দেখতে পারবেন। পাশাপাশি আপনি অফ অন করে রাখবেন, সেটার জন্য একটা সুইচ দেওয়া আছে। এবং এটা কয়েকটা ভেরিয়েন্ট আমার কাছে পাওয়া যায়। একটা ধরেন নাইন ভোল্ট থেকে বারো ভোল্ট, অনেকে রাউটার হয় বারো ভোল্ট, অনু হচ্ছে নাইন ভোল্ট, সেটাও পাবেন। দুইটা বারো বারো সেটাও পাবেন। এবং অনেকের ক্ষেত্রে কি আছে, আপনার অনুটা বারো ভোল্ট, রাউটারটা নাইন ভোল্ট, সেটাও পাবেন। এবং মিটারের ক্ষেত্রে কয়েকটা ভেরিয়েন্ট আছে। এইটা যেমন আপনার কত ওয়াট কনজিউম করতেছে আপনার ওয়াইফাই রাউটার এবং অনু, সেটা আপনি দেখতে পারবেন। আবার এটাতে হচ্ছে জাস্ট ভোল্টেজ দেখতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের বোঝানোর স্বার্থে আমি একটা মিটার আগে একটু কানেকশন করি আমার এখান থেকে। আপনারা যদি প্রয়োজন মনে হয় যে না এই ডিভাইসটা আমার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আমার কাছ থেকে আপনারা এটা নিতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। তো বন্ধুরা, আমি আপনাদের বোঝানোর স্বার্থে হচ্ছে একটা মিটার আমি কানেকশন করলাম। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজ চলে আসছে। আমার ব্যাটারিটাই ছোট ব্যাটারিটা আছে বারো ভোল্ট এবং এখানে এম্পিয়ারটা জিরো জিরো দেখাচ্ছে। তো আমি পাশাপাশি একটা রাউটার নিয়ে নিলাম। আসলে দুঃখের বিষয়, আমার অনুটা হচ্ছে আমার ঘরে লাগানো আছে একটু উচ্চতায়, যার জন্য আমি এখন খুলতে পারছি না। তো এর জন্য হচ্ছে আমি রাউটার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন বন্ধুরা, আমার রাউটারে কিন্তু লাইনটা চলে আসছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন রাউটারে কিন্তু সিগন্যালটা চলে আসছে এবং এখানে আপনার বারো ভোল্ট দেখাচ্ছে। তো আরেকটা বিষয় আমি আপনাকে দেখাই দিই, এটা দুইটাই হচ্ছে বারো বারো এবং আমি আমার লাইনটা দিয়ে দিলাম এগারো দশমিক নয়, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এগারো দশমিক নয়, যেহেতু আমার রাউটারটা ভোল্টেজ টানছে এবং এখানে কিন্তু এম্পিয়ারটা শো হচ্ছে। আমি যখন এটা খুলে দিব, দেখেন এখানে কিন্তু আঠারো ভোল্ট শো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আঠারো ভোল্ট শো হচ্ছে। এবং যখন আমি আমার এই মিটারটাকে ইন করব তখন কিন্তু এটা এম্পিয়ারটা বেড়ে বিশে চলে যাবে এবং ভোল্টেজটা একটু ডাউন হবে এটাই, কারণ এটা মিটারটা জাস্ট আমি চেক করার জন্য হচ্ছে তৈরি করেছি।
তো বন্ধুরা, এটা আপনারা ধরেন যে কোনো এই ধরনের বারো ভোল্ট ব্যাটারি থেকে আপনারা ব্যবহার করতে পারবেন, এবং কেউ যদি চান এই ধরনের ছোট ব্যাটারি সেটা থেকেও আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এবং আপনার বাসা বাড়িতে যদি সোলার সেট আপ থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারছেন। এটার আপনার সুবিধাটা কোনটা, আপনি এটা সোলারের সাথে ইন করে রেখে দিয়েছেন, আপনার কারেন্ট থাক বা না থাক, আপনি জাস্ট একটা পুট অনুতে দিয়ে দেবেন, একটা রাউটারের জন্য একটা অনুর জন্য, আপনি একটা রাউটার এবং একটা অনুতে দুটোতে আপনি ইন করে রেখে দিবেন। যত সময় আপনার অফিসে বিদ্যুৎ থাকবে বা ওদের আইপিএস থাকবে তত সময় কিন্তু আপনি আপনার বাসা বাড়িতে নিরবিচ্ছিন্ন ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। তো আশা করি আমি বিষয়টা আপনাদের বুঝাইতে পেরেছি। আমার কাছে কয়েকটা ভেরিয়েন্ট আছে, তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবেন এবং আপনাদের কোন ধরনের প্রয়োজন সেটা আমাকে যদি মেসেজে বলেন আমি ওই অনুযায়ী হচ্ছে আপনাদের কাছে পাঠিয়ে দিব। তো অবশ্যই এটা কিন্তু সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শুধু জাস্ট আপনার কুরিয়ার চার্জটা আমাকে পে করে দিতে হবে প্রথম, এবং প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনি টাকাটা পে করে দেবেন কুরিয়ার কাছে। তো এইখানে আমি অপন করার জন্য একটা দারুণ একটা সুইচ রেখে দিয়েছি এবং এই ডিভাইসটা খুবই প্রিমিয়াম একটি ডিভাইস, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমার নিজে হাতে তৈরি করা একটা মিটার আছে। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনার যদি মনে হয় যে না এই ধরনের একটা ডিভাইস আপনার প্রয়োজন আছে আপনার বাসা বাড়ির জন্য, তাহলে অবশ্যই কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।